আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ১৪ পৃষ্ঠার C এর আনসারগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে লামিয়া কুইন লিখেছে thanks sir, তোমাকেও thanks Lamia. এখানে আমাদেরকে একটা বক্স দেওয়া আছে এবং এখানে কয়েকটা খালি ঘর দেওয়া আছে প্রতিটা লাইনে। আমাদেরকে বলছে যে কোনো দুইটা বা একটা শব্দ নিয়ে এই খালি ঘরগুলোকে পূরণ করতে এবং সেগুলো যেন আমরা এই যে উপরে ১৩ পৃষ্ঠা এবং ১২ পৃষ্ঠার মধ্যে একটা টেক্সট দেওয়া আছে সেটার আলোকে যেন পূরণ করি। তো এটার একটা ভিডিও, অনুবাদের একটা ভিডিও আমরা করেছি, সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, ক্লিক করে তোমরা সেটা দেখে নিতে পারো আগে। এরপর চলো আমরা এটার অ্যান্সারগুলো এখন দেখে নেই। প্রথমটা হলো টক্সিক স্মোকস ফ্রম, এটার অ্যান্সারটা হবে ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টস। এই যে এইটুকু বোল্ড অক্ষর দিয়ে যতটুকু আছে অতটুকু। এটার অর্থ হলো শিল্প কারখানা থেকে বিষাক্ত ধোঁয়া। তারপর এইখানে don't drive motor cars which are older than 20 years, এখানে অ্যান্সারটা হলো 20 ইয়ার্স। এর অর্থ হলো ২০ বছরের পুরনো মোটর গাড়ি চালাবেন না। এর পরবর্তীতে এখানে যেটা আছে সেটা হলো vehicles which are old and poorly serviced, অর্থাৎ পুরনো এবং অযত্নে থাকা যানবাহন। এটার অ্যান্সারটা হবে সার্ভিসড। এরপর এই ঘরেরটা হলো use car lubricants of good quality to keep the emission level minimum, এখানে অ্যান্সারটুকু হবে এমিশন। এর অর্থটা হবে নির্গমনের মাত্রা কমাতে ভালো মানের লুব্রিক্যান্ট ব্যবহার করুন। এরপর এইখানেরটা হলো smoke from the brick fields, অর্থাৎ ইট ভাটা থেকে ধোঁয়া। আর এখানেরটা হলো use CNG or LPG gas as car fuel, এখানে অ্যান্সারটা হবে ফিউল। আর এখানেরটা হবে ব্রিক। আর এটার বাংলা অর্থটা হবে গাড়ির জ্বালানি হিসেবে সিএনজি বা এলপিজি ব্যবহার করা। এরপর সয়েল পলিউশনের মধ্যে এখানে প্রথমটা হলো industrial wastes not disposed properly, অ্যান্সারটা হবে ডিসপোজড, এইটুকু। এরপর এই পাশে কোনো খালি ঘর নাই, তবে এখানে যেটা আছে use compost for agricultural purposes, এইটুকুর বাংলা হলো কৃষিকাজের জন্য কম্পোস্ট ব্যবহার করুন বা ব্যবহার করা। এরপর এই পাশে use of polythene shopping bags, অর্থাৎ পলিথিনের শপিং ব্যাগের ব্যবহার, এখানে অ্যান্সারটুকু হবে পলিথিন। আর এই পাশে হবে রিসাইকেল অ্যান্সার। এরপর paper, plastics and other materials, এটার বাংলা হলো কাগজ, প্লাস্টিক এবং অন্যান্য উপাদান পুনর্ব্যবহার করা বা করুন। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর use of এগ্রিকালচারাল পেস্টিসাইডস অ্যান্ড ফার্টিলাইজার্স এর বাংলা হলো কৃষিকাজে কীটনাশক এবং সার ব্যবহারের কারণে। এখানে অ্যান্সারটুকু হবে ফার্টিলাইজার্স। তারপর এই পাশে হবে plant more trees to help prevent loss of fertility in the soil. এখানে অ্যান্সারটুকু হবে সয়েল এবং এখানে যে বাংলা অর্থটা সেটা হবে মাটির উর্বরতা বজায় রাখতে আরও বেশি গাছ লাগান। C এর প্রশ্নগুলোর অ্যান্সার এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ১৪ পৃষ্ঠার D এর প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।